আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এসো ইসলাম সিরিজে আরও একবার স্বাগতম আপনাদেরকে। শেষ জামানায় কিয়ামতের আলামত হলো সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং পৃথিবীতে ইমানদারদের ইমান ধ্বংস করার জন্য, ইমান কেড়ে নেওয়ার জন্য দাজ্জালের আবির্ভাব হবে। বন্ধুরা, আজকে আমরা জানব দাজ্জালের ফিতনা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কোন দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা শেষ জামানার দাজ্জালের ফিতনা থেকে আপনাকে আমাকে ইমান রক্ষা করার জন্য তৌফিক দান করবেন, সেই দোয়াটা আমরা শিখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালি ফিতনা থেকে বেঁচে থাকার জন্য একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন এবং প্রতি শুক্রবার সূরাতুল কাহফ এবং এই দোয়াটা পাঠ করার দ্বারা বেশি বেশি আল্লাহ তাআলা দাজ্জালি ফিতনা থেকে আপনাকে আমাকে হেফাজত করবেন। চলুন তাহলে আমরা সেই দোয়াটি শিখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই জাহান্নামের আযাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই কবরে আযাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই মাসিহ দাজ্জালের ফিতনা থেকে এবং আপনার কাছে পানাহ চাই জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। এই দোয়াটি ইবনে মাজাহ শরীফের তিন হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস এবং নাসাই শরীফের দুই হাজার তেষট্টি নম্বর হাদিসে এই দোয়াটি বর্ণিত হয়েছে। সুতরাং আমরা সেই দোয়াটি বেশি বেশি পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালি ফিতনা থেকে যেন হেফাজত করেন। আর সকলে ভিডিওটি শেয়ার করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।